Hi friends, welcome to my channel Study with Ishany. ভারতের ইতিহাস থেকে অধ্যায় ভিত্তিক ক্লাস নিয়ে এলাম। আজকের অধ্যায় হলো দাক্ষিণাত্যের আঞ্চলিক রাজ্যসমূহ। গুরুত্বপূর্ণ পঁচিশটি এমসিকিউ আছে। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, কোন পর্যটক বিজয়নগর সাম্রাজ্যে এসেছিলেন? এই প্রশ্নের উত্তর হচ্ছে নিকোলো ডি কন্টি, অপশন ক। বিজয়নগরে বিভিন্ন সময়ে Paez, Nuniz, Barbosa, Niccolo Conti, Abdur Razzaq প্রমুখ বিদেশি পর্যটক ভ্রমণে আসেন, অপশন ক। দুই নাম্বার, কোন ইটালীয় পর্যটক চোদ্দোশো কুড়ি খ্রিস্টাব্দে বিজয়নগর সাম্রাজ্য পরিভ্রমণ করেন? নিকোলো ডি কন্টি, অপশন খ। বিজয়নগর সাম্রাজ্যে সঙ্গম রাজবংশের রাজা প্রথম দেবরায়ের আমলে নিকোলো ডি কন্টি ভারতে আসেন। দ্বিতীয় দেবরায়ের সময়ে পারস্যের রাজদূত আব্দুর রজ্জাক বিজয়নগরে আসেন, অপশন খ। তিন নম্বর প্রশ্ন, বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? আলাউদ্দিন বাহমন শাহ, অপশন গ। বাহমনি সাম্রাজ্য দক্ষিণ ভারতের প্রথম স্বাধীন মুসলিম রাজ্য ছিল। তুর্কি বংশোদ্ভূত সেনাপতি আলাউদ্দিন বাহমান শাহ দিল্লির সুলতান মোহাম্মদ বিন তুগলকের বিরুদ্ধে বিদ্রোহ করে বাহমনি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, অপশন গ। চার নম্বর, বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ কোথায় দেখতে পাওয়া যায়? হাম্পি, অপশন গ। পাঁচ নাম্বার, কোন অঞ্চল দখলের জন্য বাহমনি রাজ্য এবং বিজয়নগর সাম্রাজ্য প্রায়ই সংঘর্ষে লিপ্ত হতো? রায়চুর দোয়াব, অপশন ঘ। ছয় নাম্বার, বিজয়নগরের কোন শাসক চীনে দূত পাঠিয়েছিলেন? প্রথম বুক্কা, অপশন গ। সাত নাম্বার, হাম্পি স্মৃতিসৌধগুলি কে বানিয়েছিলেন? হরিহর ও বুক্কা, অপশন ক। আট নাম্বার, কোন শাসকের রাজসভায় অষ্টদিগ্গজ বিরাজ করতেন? কৃষ্ণদেবরায়, অপশন ক। নয় নাম্বার, বিজয়নগরে ব্যবহৃত কোন মুদ্রা সর্বাধিক প্রচলিত ছিল এবং স্বীকৃতি লাভ করেছিল? প্যাগোডা, অপশন ঘ। দশ নাম্বার, নিকোলো কন্টি কোন শাসকের দূত হিসেবে বিজয়নগর এসেছিলেন? শাহরুখ সমরখন্দ, অপশন ক। এগারো নম্বর, নিম্নলিখিত রাজবংশগুলির মধ্যে কোনটি বিজাপুরের স্বতন্ত্র শাসন প্রতিষ্ঠা করেছিল? আদিল শাহী, অপশন ঘ। বারো নম্বর, বাহমনি সাম্রাজ্যে তরফদার বলতে কাদের বোঝানো হতো? প্রাদেশিক শাসক, অপশন খ। তেরো নম্বর, বিজয়নগর শাসকদের গৃহদেবতার নাম কি ছিল? বিরূপাক্ষ, অপশন ঘ। চোদ্দ নম্বর, কোন নৃত্যশৈলীকে বিজয়নগরের সম্রাটরা পৃষ্ঠপোষকতা প্রদান করতেন? ভরতনাট্যম, অপশন গ।
পনেরো নম্বর, কৃষ্ণদেব রায় তার মাতার স্মৃতির উদ্দেশ্যে যে শহরটি নির্মাণ করেছিলেন তার নাম কি? নাগরপুর, অপশন খ। ষোলো নম্বর, বাহমনি রাজ্য প্রতিষ্ঠিত হবার সময় দিল্লির সুলতান কে ছিলেন? মোহাম্মদ বিন তুগলক, অপশন গ। সতেরো নম্বর, বাহমনি বংশের শেষ রাজা কে ছিলেন? কলিম উল্লাহ শাহ, অপশন ক। বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন বাহমন শাহ, শ্রেষ্ঠ রাজা মামুদ গাওয়ান, অপশন ক। আঠেরো নম্বর, বাহমনি রাজবংশের কোন সুলতান জনগণের চোখে জালিম বা অত্যাচারী বলে অভিহিত হয়েছিলেন? হুমায়ুন শাহ, অপশন খ। উনিশ নম্বর, মন্ত্রী মামুদ গাওয়ানকে কোন সুলতান প্রাণদণ্ডে দণ্ডিত করেছিলেন? তৃতীয় মোহাম্মদ শাহ, অপশন খ। কুড়ি নাম্বার, দক্ষিণ ভারতের কোন সুলতান সর্বপ্রথম জিজিয়া কর তুলে নিয়েছিলেন? আলাউদ্দিন বাহমন শাহ, অপশন ক। একুশ নাম্বার, আবাল বাবা নামে কোন সুলতান পরিচিত ছিলেন? দ্বিতীয় ইব্রাহিম আদিল শাহ, অপশন গ। বাইশ নাম্বার, হায়দ্রাবাদ শহরে প্রতিষ্ঠা কে করেছিলেন? কুলি কুতুব শাহ, অপশন ক। তেইশ নাম্বার, বিজয়নগর সাম্রাজ্যের প্রধান বন্দর কী ছিল? কালিকট, অপশন ক। চব্বিশ নাম্বার, বিজয়নগর সাম্রাজ্যে প্রাদেশিক শাসকগণকে কী নামে অভিহিত করা হতো? নায়ক, অপশন ক। শেষ প্রশ্ন পঁচিশ নাম্বার, তালিকোটার যুদ্ধের সময় কোন রাজবংশ বিজয়নগর সাম্রাজ্য শাসন করেছিল? তুলুভ, অপশন গ। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে পঁচিশটা এমসিকিউ। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয় লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।